দিকে নজর রাখতে হচ্ছে, রাজ্যপাল কল্যাণ সংঘাত চরমে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর, হেয়ার স্ট্রিট থানায় এফআইআর রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজ্য রাজভবনে অস্ত্র ভান্ডার, এমনটাই দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবং তারপরেই সিভি আনন্দ বোস তিনি হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছেন। রাজভবনে তন্ন তন্ন করে খুঁজেও মেলেনি কিছুই, ফের প্রকাশ্যে কল্যাণের মিথ্যাচার। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ তিনি অভিযোগ করেছিলেন, তিনি মন্তব্য করেছিলেন রাজভবনে অস্ত্র বোমা মজুত রয়েছে তৃণমূলকে মারতে, এবং সেই ঘটনার পরেই এবার হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর, রাজভবনে অস্ত্র ভান্ডার, এমনটাই দাবি করেছিলেন কল্যাণ ব্যানার্জি। ঠিক কি বলেছিলেন কল্যাণ ব্যানার্জি শোনাই আপনাদের।
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।